আজ বিশ্বকর্মা পুজো। কিংবদন্তি অনুযায়ী বিশ্বকর্মা দেবশিল্পী এবং তিনি দেবপুরী, দেবতাদের অস্ত্র, যানবাহন ইত্যাদিরও নির্মাতা। তিনি কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। বিশ্বকর্মা চতুর্ভুজ ও তার বাহন গজের উপর উপবিষ্ট। ভক্তদের বিশ্বাস মতে তিনি বিশ্বের তাবৎ কর্মের সম্পাদক। শিল্পবিদ্যায় তার একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্ষষ্ঠী কলা, স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মার পূজা অনুষ্ঠিত হয়। মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এরকম সকল স্থানে বিশ্বকর্মা পূজা হয়। বিশ্বকর্মা পূজার সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে আছে ঘুড়ি ওড়ানোর রীতি। বিশ্বকর্মা পুজো মানেই যেন দুর্গাপুজোর আগমন ঘণ্টা, বেজে ওঠা প্রতীক্ষার প্রহর গোনা।